আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের প্রাইভেট ক্লাসের 27 নাম্বার ক্লাস আলোচনা করা হবে। 27 নাম্বার অধ্যায়ের প্রথম অংশ থেওয়া ইল ই, কথোপকথন নাম্বার 1 এবং কথোপকথন নাম্বার 2। সবাই মনোযোগ সহকারে শুনবেন। 27 নাম্বার অধ্যায়ের টপিকটা হলো হানগুক। হানগুক কোরিয়া, ওই অর্থ অন্তস্তর কোরিয়ার। খিনেয়ম অর্থ উদযাপন করা, খিনেয়ম অর্থ স্মৃতি, মেমোরি। তাহলে এটার বাংলা অর্থ আরেকটা আছে স্মরণীয়, স্মরণীয় ইল অর্থ দিন। তাহলে হানগুকি খিনেয়ম ইল, কোরিয়াতে স্মরণীয় দিন। হাকসুপ মুখফি অর্থ শেখার উদ্দেশ্য, হাকসুপ অর্থ শেখা, মুখফি অর্থ উদ্দেশ্য, শেখার উদ্দেশ্য। আমরা এখান থেকে কি কি শিখতে পারবো? হানগুক, হানগুক কোরিয়া, ওই অন্তস্তর কোরিয়ার মানে কি খুব খুকেয়নিল অর্থ কোরিয়ার জাতীয় দিবস, খোয়া অর্থ এবং মানে কি জাতীয় দিবস এবং কিনেওমিরে অর্থ উদযাপন করা দিনে, স্মরণীয় দিনে, মেমোরেবল দিনে। হানুন, হাদা অর্থ ভার্ব, নুন অর্থ টপিক নির্দেশক পার্টিকেল, ইল অর্থ কাজ, উল অবজেক্ট পার্টিকেল। মুদ্রা জিজ্ঞাসা করা, বাক্যের ভিতরে দা থাকবে না। খু ও মানে কি খু ও এটাও অর্থ আসে এবং কি ভার্বের পরে ভার্ব সজ্জিত আকারে আসে তখন দেওয়া হয়। যেমন ওই যে উদযাপন করা দিন পালন করবে। এবং আরেকটা ভার্ব আছে যেটা মানে কি দেদা বাদা, দেদা বাদা এটাও একটা ভার্ব মানে কি উত্তর দেওয়া, সুইট দেওয়া অর্থ সক্ষমতা। হানগুগি খুব খেয়নিল খোয়া কিনেওমিরে হানুন ইরুল মুতকু দেদাবাল সুইদ্দা। কোরিয়ার জাতীয় ছুটির দিন এবং স্মরণীয় দিনে কি করা হয় সেই দিন সম্পর্কে আপনি কি করতে পারবেন, জিজ্ঞেস করা এবং কি উত্তর দিতে পারবেন।
হানগুক কোরিয়া, ওই অন্তস্তর কোরিয়ার। তুকবেল, তুকবেল অর্থ বিশেষ, হান হাদা অর্থ ভার্ব, নিউন অর্থ বাক্যকে অলঙ্কিত করে। আর এখানে বাক্যকে অলঙ্কিত নয়, এখানে নিউন অর্থ হয়ে যাওয়ার পরে। কোরিয়াতেও মানে কি বিশেষ দিন এসে যাওয়ার পরে। নারে অর্থ দিনে, তে অর্থ সম্পর্কে, মাল অর্থ কথা, রিউল অর্থ ফিউচার, সুইদা অর্থ সক্ষমতা। মানে কি দিন এসে যাওয়ার পরে আপনি কি করতে পারবেন, সেটা সম্পর্কে কথা বলতে পারবেন। কখন পারবেন? রিউল সুইদা ফিউচারে, রিউল অর্থ ফিউচার ইন্ডিকেট করে, নিউন অর্থ অতীত ইন্ডিকেট করে। শব্দকোষগুলো ভালোভাবে পড়বেন। সাম সাম ইল চল মানে কি 1 মার্চ। কোয়াংপুক জল স্বাধীনতা দিবস, কোরিয়ার স্বাধীনতা দিবস, ন্যাশনাল লিবারেশন ডে। খুনরুজাইনাল শ্রমিক দিবস, লেবার ডে। অরিনিনাল মানে শিশু দিবস। কেসন জল জাতীয় প্রতিষ্ঠা দিবস, ন্যাশনাল ফাউন্ডেশন ডে। হাঙ্গুলনাল, হাঙ্গুলনাল অর্থ কোরিয়ান ভাষা দিবস। অবৈনাল পিতামাতা দিবস। সুসুনিনাল শিক্ষক দিবস। খিনে অমাদা উদযাপন করা। খুগিরুল থালদা মানে কি পতাকা ঝুলানো। হ্যান্সারুল হাদা অনুষ্ঠান বা হাদা বার মানে কি অনুষ্ঠান করা, অনুষ্ঠান দেখা। এটা কুত, কুত অর্থ ফুল, পরে কি ধারা অর্থ কি দালদা অর্থ লাগে লটকিয়ে রাখা, থরিদা অর্থ দেওয়া, মানে কি ফুল লটকিয়ে দেওয়া। মাউমুল সনহাদা, মাউম অর্থ মন, সনহাদা অর্থ প্রকাশ করা, মনে মনোভাব প্রকাশ করা। সনমুরুল জুদা উপহার দেওয়া, থরিদা বয়স্কদের ক্ষেত্রে, জুদা ছোটদের ক্ষেত্রে।
আমাদের মনবব ব্যাকরণ, মনবব ব্যাকরণটা হলো নুন। নুনটা কখন ব্যবহার করা হয় বা এটা দ্বারা কি বোঝায়? আচ্ছা, নুন আর উন, উন নুন মানে কি টপিক নির্দেশক, মার্কিন পার্টিকেল মানে নির্দেশ দেয়। এই প্রত্যয়টা ক্রিয়াপদের সাথে ভার্বের সাথে আর কি যুক্ত হয়, মানে নিম্নলিখিত বিশেষ্যটি সংশোধন করার জন্য, যা দেখায় যে ক্রিয়াটি বর্তমানে ঘটেছে, একটি পুনরাবৃত্তি ঘটনা অথবা একটি সাধারণ সত্যকে প্রতিনিধিত্ব করে। যেমন নিচের দিকে দেখেন, যোগী যোগী এসো মানে কি এখান থেকে, সাজিন সাজিন অর্থ ছবিটা, চিংনুন অর্থ কি তোলার, সারামি মানুষটা সাবজেক্ট পার্টিকেল, ওয়ামিন সিও মানে কি ওয়ান মিন সাহেব। এখান থেকে ছবি তোলার মানুষটা হলো ওয়ান মিন সাহেব। নুন, নুন অর্থ টপিক নির্দেশক মানে কি সিকদা অর্থ তুলবে, মানে কি ছবি তুলবে।
আমাদের থেওয়া ইল কনভারসেশন নম্বর 1। মাধু বলতাছে ইউজুন সি ইউজুন সাহেব খাচ্ছি জনেওক মগুলেও, খাচ্ছি অর্থ একত্রে, জনেওক অর্থ সন্ধ্যার, মগুল মগদা অর্থ খাওয়া, উল্লেও রিউল্লেও মানে কি সাদা সাদি করা, যে আমরা কি একসাথে সন্ধ্যায় খাবার খাবো, প্রস্তাব দেওয়া। ইউজিনে বলতাছে মিয়ান হেও দুঃখিত, নেইল নেইল আগামীকাল, ই সাবজেক্ট পার্টিকেল, অবইনাল মানে কি পিতামাতা দিবস, এই রাস মানে কি দিনটা থাকার কারণে, সনমূল উপহারটা, সারো র অর্থ মানে কি একটা উদ্দেশ্যে ওই দিকে যাইবে, উপহার কেনার জন্য যাইবে, খাইয়া হেও মানে কি যাইতেই হইবে আমাকে। দুঃখিত আগামীকাল পিতামাতা দিবস হওয়ার কারণে উপহার কিনতে আমাকে যাইতে হইবে। মাধু বলতেছে অবইনারীয় পিতামাতা দিবস খুব মানে কি সেটা, মুসুন নারী দেও মানে কি সেইটা আবার কোন দিন। ইউজিন বলতেছে অবইনারুন উন্নন টপিক নির্দেশক পার্টিকেল মানে কি অবইনারুন বুমুনিমকে পিতামাতাকে খামসা মানে কি ধন্যবাদ, মাউমুল চন হানুন মাউমর্ত মন, মাউমর্ত মন পরে ছন আনুন নালেও মানে কি কৃতজ্ঞতা জ্ঞাপনের দিন, কৃতজ্ঞতা জ্ঞাপনের দিন। ইনাল মানে কি এই দিনে, বুমুনিমকে পিতামাতাকে কুচুল অর্থ ফুলটা, দ্বারা অর্থ লাগিয়ে, দরিগি অর্থ দেয়, সনমূল উপহারও, তোরে অর্থ কি দেয়। মাদুসি মাদ সাহেব নারায়ে দু আপনাদের দেশেও অবইনারি ইসয় পিতামাতা দিবস আছে। মাধু বলতেছে নে হ্যাঁ আছে, খুরজিমান মানে কি কিন্তু, নেপারেনু নেপালে, অবইনাল মানে পিতামাতা দিবস, খোয়াই এবং আবজি পিতার নারী দিনটা তারইস মানে ভিন্ন আছে।
অবইনাল পিতামাতা দিবস, ইয়াগিরুল কথোপকথনটা, হানিক্কা করি বিদায়, খুয়ানে গ্রামের বাড়িতে, খেসিনুন মানে কি থাকা, বুমুনিমি বুগুসিমনেও মানে কি আমার পিতামাতাকে দেখতে চাই। এখান থেকে আবুইনাল ইয়াগিরুল পিতামাতা দিবসের কথা বলি বলি হানিকা, নিকা অর্থ কারণে, মানে পিতামাতা দিবসের কথা বলার কারণে আমার দেশে থাকা পিতামাতার কথা মনে হয় এবং কি তাদের আমি দেখতে চাই বা মিস করি, এখানে আসবো। বুকু সেমনিও দেখতে চাই। তাহলে নেও গামারটা আশ্চর্য হয়ে বলছে যেহেতু সেহেতু এটা অর্থটা একটু অন্যদিকে চলে যাইব, যেটা দেখতে চাই কিন্তু দেখতে চাইলেই সে পারবো না। তাহলে এটা কি আসে? তাহলে মিস করা আসে, তাহলে তার পিতামাতাকে মিস করে। আচ্ছা, দুইটা প্রশ্ন আসছে, দুইটা প্রশ্নের উত্তর দিতে হইব। ইউজুন সিনুন মুয়াসুল হারে গুহ, ইউজুন সাহেব কি করতে চায়? ইউজিন সাহেব কি করতে চায়? ওই যে পিতামাতা দিবসের জন্য উপহার কিনতে চায়। অবই নারীর আস সন্মূল সারো খায়া হামনিদা, মানে কি পিতামাতা দিবস থাকার কারণে উপহার কিনতে হইব, এটা বলছিল উপরে। অবই নারুন পিতামাতা দিবস উন টপিক নির্দেশ এই দিনটাকে করছে। মুসুন নারীও এটা আবার কোন দিবস? পিতামাতা দিবস এটা আবার কোন দিবস? এটা হলো পিতামাতা দিবস, পিতামাতাদেরকে সম্মান দেওয়া, মানে কি বুমুনিমকে খামসাই মাউমুল সনানুন নারীও, মানে কি পিতামাতাকে ধন্যবাদ দেওয়া এবং কি তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করার দিন। মুনবব ব্যাকরণ গামা নাম্বার 2।
আও মানে কি ভাত, ভাত দা মানে কি, আচ্ছা আমি দেখাইতেছি। আ বা উ, আ বা উ যদি থাকে তাহলে আ বাদ্দা ব্যবহার করা হইব। ও, অ উ ই এগুলো যদি থাকে তাহলে ও বাদ্দা ব্যবহার করা হইব। এটা ভার্বের সাথে মানে কি যুক্ত হয়ে কোনো কাজ করার অভিজ্ঞতা থাকাকে নির্দেশ করা হয়। আও ভাদ্দা নুন দুনসা অর্থ ক্রিয়া, পুতে অর্থ লাগি, অত্তনিরই রে কোন ধরনের কাজে দেয়ান সম্পর্কে খেয়নম অভিজ্ঞতা আছে সেটা প্রকাশ করে, নাতানান্দা প্রকাশ করে। যেমন ছোট একটা উদাহরণ দেখেন, গিটারুল সে অবাসয় মানে গিটার বাজিয়ে দেখেছেন, এটা একটা অভিজ্ঞতার কথা জিজ্ঞেস করলো, অভিজ্ঞতা থাকা না থাকা। আমাদের থেওয়া ই কনভারসেশন নাম্বার 2। তারা বলতাছে সায়াসি সায়া সাহেব দোলজানসি, দোলজানসি মানে কি শিশুর প্রথম জন্মদিনকে দোলজানসি বলা হয়। এ অর্থ অন্তস্থ একারে অর্থ দোলজানসি বাতে দোলজানসিতে খাদা অর্থ যাওয়া মানে কি কা বা সয় গিয়ে দেখেছেন, দাবাত দিয়ে হয়েছে ফাঁস ফাদ্দা গামারটা লাগাইছে। যায়া বলতাছে নে হ্যাঁ থুনরিউ ই, থুনরিউ অর্থ কি সহকর্মী, আগি অর্থ সহকর্মীর বাচ্চা, দোলজানসি অর্থ কি জন্মদিন অনুষ্ঠানে, খাবাসয় অর্থ কি গিয়েছিলাম, শান্তি অর্থ অতীতকাল।
তারা বলতেছে খুঁড়েও সত্যি যদু আমি ওই বোন এই জুমারে সাপ্তাহিক ছুটিতে দুলজানচিয়ে শিশুর প্রথম জন্মদিনে সুদেরুল ফাদার নন্দে মানে কি আমন্ত্রণটা গ্রহণ করেছি, নন্দে আর অন্দে ভূমিকা দেয় নিজের ভূমিকা। হানগো কোরিয়া ওই অন্তস্তর কোরিয়ার থুলজানচি নুন মানে কি শিশুর জন্মদিন, নুন টপিক নির্দেশক পার্টিকেল অর্থেও কেমন, দুলজানচিটা কেমন। যায় বলতেছে খাজুগা মানে পরিবার এবং সিঙ্গুদুল বন্ধু বান্ধব মানে কি আগি অর্থ শিশুর, উই অর্থ অন্তস্তর শিশুর, সত অর্থ প্রথম, পঞ্চ অর্থ প্রথমবারের মতো, সেনিরুন জন্মদিনটা, সুকা আগু মানে কি ধন্যবাদ জ্ঞাপনের জন্য, খাচ্ছি একত্রে, ফাপ দুমগয় মানে কি ভাত খায়। এখন এখানে বাব অর্থ ভাত, কিন্তু এই বাক্যটার আকারে মানে কি সুন্দর একটা অনুবাদ নিয়ে আসার জন্য এখানে ভাত খায় এটা দিবেন না, এখানে দিবেন যে মানে কি আচ্ছা ভাত খায় খাবার খায় এগুলোই দিবেন, খাবার খায় একত্রে তারা খাবার খায়। তারা অর্থ মানুষের নাম, তারা ইয়া গিয়ে আগিয়ে গে মানে কি তারা বলতাছে আগি অর্থ শিশু, এগে অর্থ এরে মানে শিশুরে, সনমূল উপহার, উল অবজেক্ট পার্টিকেল, হাকু হাদা অর্থ বার, খুশিবদা অর্থ তে চাই, কি করতে চাই উপহারটা দিতে চাই, নন্দে আর নন্দে ভূমিকা। ছায়া সিনন ছায়া সাহেব, মৌল অর্থ কি, মৌল অর্থ কি মানে কি মো অর্থ কি আর রিউল দিছে ফিউচার, সনমূল হ্যাসয় মানে কি উপহার দিবেন। এখন হ্যাসয় এটা শান্সিও পাস্ট টেন্স আসছে তো, তাহলে আবার এইদিকে মূল অর্থ রিউল ইন্ডিকেট করছে মানে কি তাহলে এটা ফিউচার বা কোনো কিছু একটা জানতে চাইতেছে যেটা অর্থ মূল অর্থ কি, রিউল ফিউচার ইন্ডিকেট করছে, মানে যেই বিষয়টা প্রশ্নকারী জানে না ওইটা তার কাছে এখন ভবিষ্যৎ, ভবিষ্যৎটা এখন জানতে চাচ্ছে। মূল সনমূল হ্যাসয় মানে কি উপহারটা দিয়েছিলেন। ছায়া বলতেছে জনু নামি আগি শিশু ও থাকু মানে কি কাপড়ের সাথে, জান্নাম গাম মানে কি ও তোর তো কাপড়, জানান গাম অর্থ মানে কি খেলনা হইব খেলনা, সা অর্থ ক্রয় করে, জোদা অর্থ দেওয়া, সা নুন মানে কি সা শান্তি আছে এটা পাস্ট টেন্স, নুন দে ভূমিকা। পরে খুমবানজি খুম্বান, খুম্বান অর্থ শীঘ্রই। না না, এখানে দুইটা অর্থ আসবো, একসাথে লাগাইছে। খুম অর্থ স্বর্ণ, ফান জি অর্থ আংটি, মানে কি স্বর্ণের আংটিটা, জোদা অর্থ দেওয়া, নুন নির্দেশক, সারামদুলদু মানুষেরাও, ইচ্ছয় মানে কি ছিল, খুরেও তারা বলতেছে, খুরেও সত্যি, যদু মানে কি আমিও, এপুন অর্থ সুন্দর, আগি অর্থ শিশুর, উসুল কাপড়টা, সনমূল উপহারটা, হাদা অর্থ বার মানে কি দেওয়া, খুশিবদা অর্থ তেসা, ইনুন্দে ভূমিকা, উন্দে যদি বাচ্চিম থাকে তাহলে উন, যদি বাচ্চিম না থাকে তাহলে নুন, নুন দে অর্থ কি ভূমিকা। ছায়া সিগা ছায়া সাহেব, জুম একটু দোয়া জুড়লেও মানে কি সহযোগিতা করবেন। সাদা সাদি প্রস্তাব দেওয়া, প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? দোয়া অর্থ সাহায্য, জুদা অর্থ দেওয়া, জুদা জুদা অর্থ দেওয়া, আর রিউলেও উল্লেও এগুলো কি সাদা সাদি করা প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে এই গ্রামারটা ব্যবহার করা হয়। আমাদের দুইটা প্রশ্ন আছে, এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেন। দুলজানচি এ সনুন অর্থ শিশুর প্রথম জন্মদিন অনুষ্ঠানে মহসুল হেও কি করে? ওই যে পরিবারের সাথে এবং কি বন্ধুরা মিলে দিনটা উদযাপন করে এবং কি ভাত খায়, এটা ওই যে উপরে বলছিল যে খাজুগা সিঙ্গুদুরি আগি মানে পরিবার এবং বন্ধু বান্ধবদের শিশুর সৎ বঞ্চে শ্রেণীরুন প্রথম জন্মদিন অনুষ্ঠানে সুকাদা, সুকাদা অর্থ কি ধন্যবাদ জ্ঞাপন করে। সুকাহাগু মানে কি বারবার পরে বারবার একটা আছে, খাচ্ছি একত্রে, বাবদু মগয় অর্থ কি ভাতও খায়। জায়া সিনুন জায়া সাহেব দুলজানচি, দুলজানচি অর্থ শিশুর প্রথম জন্মদিনে, খাস অর্থ গিয়ে, মুহসুল অর্থ কি, সনমুল কি করেছিল। তাহলে জায়া সাহেব কি উপহার দিয়েছিল এগুলো বলেন।
দুইটা জিনিস দিয়েছিল, উত এবং উত অর্থ কাপড়, জান্নাম গাম অর্থ কি খেলনা, এই দুইটা দিয়েছিল। কিন্তু ওখানে অনেক লোক আছে যারা স্বর্ণও দিয়েছিল, স্বর্ণের আংটিও দিয়েছিল, ওগুলো দেওয়ার দরকার নাই। জায়া সাহেব কি করেছে সেটা দিবেন। জায়া সাহেব দুইটা জিনিস দিছে, কাপড় এবং খেলনা। উত উত খোয়া মানে কাপড় এবং জান্নাম কাম খেলনা দিয়েছিল। আচ্ছা, আজকে এ পর্যন্তই। আমাদের দ্বিতীয় ক্লাসে মুন হাওয়া সনবু আলোচনা করা হইব। এখন অধ্যায়গুলো তো একটু কঠিন, যেটা বারবার রিভিশন না দিলে ধরতে পারা মুশকিল। সবাই অধিক পরিমাণে শব্দকোষ মুখস্থ করবেন প্রতিদিন, মানে কি একটা রুটিন করে কোরিয়ান ভাষাটা শিখবেন, না হলে আপনার কাছে কঠিন হয়ে যাইবে। পরীক্ষার সময়, পরীক্ষার দিন ভালো রেজাল্ট করতে পারবেন না, অনেক কষ্ট হয়ে যাইবে। সেজন্য এখন থেকে টুকটাক প্রতিদিনই চর্চা রাখার চেষ্টা করেন, এক সময় দেখবেন কতটুকু উন্নতি হয়েছে নিজেই দেখতে পারবেন। আর যদি অপেক্ষা করেন সার্কুলার আসবো, সার্কুলার আসার পরে আপনি পড়াশোনাটা শুরু করবেন, অনেকেই বলে ব্যাপার না, কম সময়ে শেখা যায়, তখন কিন্তু আপনি চাপের ভিতরে পড়বেন, কিছু করার নাই। সেজন্য এখন থেকে আপনি প্রতিদিন 10টা করে ওয়ার্ড মিনিং মুখস্থ করলেও মাস শেষে অনেক ওয়ার্ড আপনার মুখস্থ হয়ে যাইব। পরে আপনি অধ্যায়গুলোর ভিতরে গেলে নিজেই নিজেরাই যাচাই করতে পারবেন যে আপনি কোথায় ছিলেন, এখন কোথায় আছেন, ভাষাগত দিক থেকে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। কোরিয়ান ভাষার যত পিডিএফ লাগে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দিবেন। কোরিয়ান ভাষার পিডিএফ আছে, দেওয়া হইব ইনশাল্লাহ সবাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।